সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্ন করেছেন লালি আক্তার সাহেব। আপনি জানতে চেয়েছেন দৈর্ঘ্য 38 ফুট প্রস্থ 22 ফুট হলে কত শতক বা কত গন্ডা জমি আছে। এই ক্ষেত্রে আপনি যা করবেন, 38 ফুট এবং 22 ফুটে গুণ করবেন। এখানে গুণ করার পরে 836 বর্গফুট হয়েছে। এই বর্গফুটে 435.60 দ্বারা ভাগ করলে শতাংশ হয়। এখানে জমির পরিমাণ হলো 1.92 শতাংশ। আর আমাদের সারা বাংলাদেশে বেশিরভাগ জায়গায় এই প্রতি 6 শতাংশে 1 গন্ডা ধরে। এই জন্য এই শতাংশটাকে যখন আপনি 6 দ্বারা ভাগ করবেন তখন আপনার গন্ডা বের হয়ে যাবে। এখানে আছে 0.32 গন্ডা, অর্থাৎ আপনার প্রশ্ন অনুযায়ী এখানে 1.92 শতক জমি আছে এবং 0.32 গন্ডা জমি আছে। তবে গন্ডার হিসাবটা আঞ্চলিকতা ভেদে কোথাও কম বেশ হইতে পারে, ওইটা আপনারা দেখা গেছে যে স্থানীয় হিসাব অনুযায়ী ব্যবস্থা করে নেবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মোহাম্মদ আবু হানিফ সাহেব, বগুড়া থেকে। আপনি জানতে চেয়েছেন আমাদের এলাকায় কয়টা জরিপ হয়েছে কিভাবে বুঝবো। আপনার এলাকায় এই যাবৎকালে কয়টা জরিপ হয়েছে এই কথাটা জানার জন্য আপনি উপজেলা পর্যায়ে সেটেলমেন্ট যে অফিস আছে এগুলাতে খোঁজ নিলে, যোগাযোগ করলে আপনি জানতে পারবেন। আর তাছাড়া স্থানীয় পর্যায়ের অনেক দেখা গেছে যে লোকজন আছে এই জিনিসগুলো ভালোভাবে জানে, এই জন্য উনাদেরকে জিজ্ঞাসা করলেও অনেক সিনিয়র সার্ভেয়ার আছে, উনারা এগুলি ভালোভাবে জানে, উনাদেরকে আপনি জিজ্ঞাসা করলে এই কথাটা ভালো বুঝতে পারবেন যে এই এলাকায় এই মোজা হিসেবে জানতে চেষ্টা করবেন যে কতটা জরিপ হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো সাদাত হোসেন সাহেব। আপনি একটা চিহ্ন ব্যবহার করে আমাদেরকে জিজ্ঞাসা করছেন এই চিহ্ন দ্বারা কত আনা বুঝায় স্যার? এই চিহ্ন দ্বারা আসলে আনা বুঝায় না। আপনি যে চিহ্নটা ব্যবহার করছেন এটা সংখ্যার নিচে ব্যবহার করা হয় ইলেক চিহ্ন হিসাবে। ইলেক চিহ্ন কথার অর্থ হিসাবে এই সংখ্যার বামের সংখ্যা মিসিং আছে, অর্থাৎ আনা গন্ডা কড়াকান্তি তিল যে ব্যবহার করে এর কোনোটার বামের সংখ্যা মিসিং থাকলে এটা বোঝানোর জন্য এই ইলেক চিহ্নটা ব্যবহার করে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নামটা পড়া যাচ্ছে না। আপনি জানতে চেয়েছেন স্যার আমার মার দলিল আছে কিন্তু বিএসএ বড় ভাইয়ের নামে, মা বাইকে দলিল দেয় নাই, মা বাইকে দলিল দেয় নাই, তারপরেও ভাইয়ের নামে বিএস রেকর্ডটা কিভাবে হয়েছে? মা জীবিত থাকাকালীন সময় হলে এটা দেখা গেছে যে সম্ভব না। হ্যাঁ, এটা যদি উনার নামে হয় তাহলে এই রেকর্ডটা ভুলবশত হয়েছে। যদি আপনারা চ্যালেঞ্জ করেন বা এই রেকর্ডের বিরুদ্ধে আপনারা মিসকেস করেন তাহলে এটা সংশোধন হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো রবিন হাসান সাহেব। আপনি জানতে চেয়েছেন এক ভাই এক বোন, ভাই নিঃসন্তান, বোনের ছেলে মেয়ে আছে, বোন মারা গেছে, ভাই যেহেতু নিঃসন্তান, এখন ভাই মারা গেলে ভাইয়ের সম্পত্তি বোনের ছেলেমেয়েরা পাবে কিনা? এই ক্ষেত্রে আপনি যেভাবে বলছেন যদি অন্য কোনো ওয়ারিশ না থাকে, অন্য কোনো ওয়ারিশ থাকলে কন্ডিশন আবার ভিন্ন হবে, সেটা হলো পরের কথা। আপাতত যদি আপনি যেভাবে বলছেন যদি শুধু ভাই বোন হয় এবং ভাই মারা গেছে, বোনও মারা গেছে, এই অবস্থায় ভাইয়ের দেখা গেছে যে কোনো সন্তান নাই, এমনকি আরো বেশ কিছু ওয়ারিশও নাই, যেটা আমরা আর এখানে বিস্তারিত বলবো না। যদি এই পরিস্থিতিটা হয় তাহলে আপনি যেভাবে লিখছেন এই অবস্থায় বোনের ছেলেমেয়েরা ওই ভাইয়ের সম্পত্তি পাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।